আমরা সোশ্যাল মিডিয়ায়, প্রিন্টিং মিডিয়ায় এর মাধ্যমে বা আমাদের দেশের যে মিডিয়া তাদের মাধ্যমে আমরা শুনছিলাম বারবার করে একটা কথা, 70 বছর আগে, 75 বছর আগে এই অমুক তমুক তারা এখানে এসে বসেছে, দখল করেছে। কিন্তু সত্যিকারের যদি আপনি কোরআন প্রেমী হন আর আপনি যদি কোরআন পড়েন, তাহলে আপনি জানতে বাধ্য হবেন এ কথা, ফিলিস্তিনের সঙ্গে আপনি যে ইমানদার, আপনার সম্পর্ক এই 70 বছরের নয়, হাজার হাজার বৎসরকার সম্পর্ক ফিলিস্তিনের সাথে একজন মুমিন মুসলমানের, একজন ইমানদারের। এই ফিলিস্তিন শুধু আজকে দখল হয়ে আছে তা নয়, ইতিপূর্বেও এই ফিলিস্তিনকে দখল করে রাখা হয়েছিল, যেটা কোরআন পড়ে আমরা বুঝতে পেরেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন সময়ে তিনি ফিলিস্তিনকে আপনার দখল মুক্ত করতে চেয়েছিলেন। তা দখল মুক্ত করতে গেলে একা তো আর সম্ভব নয়, তাহলে তাকে আরো অনেক সৈন্যদল চাই, বল চাই। তাই সেই দিন তিনি তিনার জাতির কাছে একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যে ভাষণটা আমার আপনার শিক্ষার জন্য আল্লাহ কোরআনুল কারীমে বর্ণনা করেছে 6 পারা। ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আন'আমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। মুসা নবী তার গোত্রের লোকেদেরকে ভাষণ দিচ্ছে, ওগো আমার কওমের লোকেরা, তোমরা ওই পবিত্র ভূমিতে প্রবেশ করো। ফিলিস্তিনকে, জেরুজালেমকে আল্লাহ পবিত্র ভূমি বলে কোরআনে আখ্যায়িত করেছে। ওই ভূমিতে প্রবেশ করো যেটা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছে। এই কথা মুসা নবী যখন তার গোত্রের লোকেদেরকে বলল, তখন তাদের তরফ থেকে উত্তর এলো, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। ওগো মুসা, আপনি কোন ভূমিতে আমাদেরকে প্রবেশ করতে বলছেন? বলেন, সেইখানে তো একটা শক্তিশালী জাতি তারা বসবাস করে। তার মানে ইসরায়েল শুধু আজকে শক্তিশালী নয়, তারা সেই দিনেও যারা বসবাস করত কোরআনের ভাষা অনুযায়ী সেরাও ছিল শক্তিশালী, তারাও ছিল সুপার পাওয়ার। তখন তার গোত্রের লোকেরা বলছে, না না না, যতক্ষণ পর্যন্ত সেই লোকেরা এলাকা থেকে বেরিয়ে স্বেচ্ছায় না যায়, আমরা ওই এলাকাতে প্রবেশ করব না, আমরা ওই এলাকাতে প্রবেশ করব না। এই কথা যখন মুসা নবীর গোত্রের লোকেরা বলতে রইল, সেই লোকেদের ভিতরে দুইজন ব্যক্তি, قال رجلان من الذين يخافون أنعم الله عليهم ادخلوا عليهم الباب فإذا دخلتموه فإنكم غالبون وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين। যে দুজনের ঈমান পাকাপুক্ত ছিল, যাদের ভয় ছিল আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, হিসাব দিতে হবে, তারাও সেই গোত্রের লোকেদেরকে বলল, ভাই কেন তোমরা সেই পবিত্র ভূমিতে প্রবেশ করতে ভয় খাচ্ছ বলো? একবার আল্লাহর উপরে বিশ্বাস রেখে যখন তোমরা সেই ভূমিতে প্রবেশ করবে, দেখবে ওরা ভয়ে এমনি এলাকা ছেড়ে পালাতে বাধ্য হবে। তোমাদের কি আল্লাহর উপরে বিশ্বাস নাই? তোমাদের কি আল্লাহর উপরে আস্থা নাই? এই কথা ওই দুইজন ব্যক্তি তাদের গোত্রের লোকেদেরকে বোঝাতে রইল, কিন্তু তারপরেও সেই গোত্রের লোকেরা বুঝতে চাইল না। এক পর্যায়ে তারা মুসা নবীকে বলল, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে মারামারি করো, যুদ্ধ করো, আমরা যাব না, আমরা এখানেতেই বসে গেলাম। সেই লোকেরা কথা শুনল না। যখন শুনল না, আল্লাহর আযাব আসতে শুরু হলো। এমন আযাবে তারা লিপ্ত হলো 40টা বৎসর ধরে সেই সিনাই মরুভূমি এলাকায় পাগলের মতো লক্ষ্যভ্রষ্ট হয়ে তারা শুধু ঘুরে বেড়াতে রইল। এই যখন আযাব এসে গেল আল্লাহর, তারা পাগলের মতো খাওয়া নাই দাওয়া নাই, কোনো তাদের গন্তব্যস্থল নাই, কোনো তাদের লক্ষ্য নাই, এই শুধু পাগলের মতো ঘুরছে। এই আযাবে গ্রেপ্তার হওয়া অবস্থায় মুসা নবীর ইন্তেকাল হয়ে যায়। মুসা নবীর যখন ইন্তেকাল হয়ে গেল, আল্লাহ পাক ওই যে দুইজন ব্যক্তি যারা বুঝাচ্ছিল ভাই চল ভয় খাস না, তোদের কি আল্লাহর প্রতি আস্থা নাই, ওই দুইজনের মধ্যে একজনের নাম হলো ইউসা বিন নুন। আল্লাহ উনাকে নবুয়ত দান করলেন। এই ইউসা বিন নুনকে, ইনি হচ্ছেন মুসা নবীর সেই সফর সঙ্গী। মুসা নবী যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছিলেন, মুসা নবীর সফরের সাথী ছিলেন। আল্লাহ উনাকে নবুয়ত দান করলেন। 40 বৎসরের আযাবটা যখন শেষ হলো, এই লোকেরা আযাব পাওয়ার পরে এবারে এদের ব্রেনটা ঠিক জায়গায় এসেছে। না না, আল্লাহর অর্ডার না মানার কারণে আমাদের উপরে আল্লাহর আযাব এসেছে, আমরা এবার যুদ্ধ করব, আমরা এবার জেরুজালেমকে দখল মুক্ত করব। এই রকম তারা আসা, এই কথা তারা ইউসা বিন নুনকে বলল। ইউসা বিন নুন এবার তাদেরকে নিয়ে ওই যে জেরুজালেম আকসা, সেইখানে তিনি বসে বসে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি তিনার ছক করছেন যুদ্ধ কবে ওই সমস্ত মানুষগুলোর সঙ্গে। এই সৈন্যদেরকে নিয়ে যখন যুদ্ধ শুরু করেছে, যুদ্ধ চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। এক পর্যায়ে শুক্রবার আসরের আর মগরিবের মাঝামাঝি টাইম গিয়ে যুদ্ধ পৌঁছেছে। কিন্তু শনিবারের দিন তাদের কাছে ছিল খুব গুরুত্বপূর্ণ দিন। শনিবারের দিন তারা যুদ্ধ, মারামারি, গালিগালাজ সব টোটালি বন্ধ রাখতেন। তার মানে হলো মগরিবের সময় শুরু হয়ে গেলেই শনিবার শুরু হয়ে যাবে, তাহলে টোটালি তো যুদ্ধ বিরতি রাখতে হবে 24 ঘন্টার জন্য। ইউসা বিন নুন বড় চিন্তিত হলেন, চিন্তা করলেন, আল্লাহ এখন যদি এই স্পিরিটটা আমার লোকেদের আছে, এদের তো একটাই লক্ষ্য জেরুজালেম মসজিদ আকসা, এটাকে আমরা দখল মুক্ত করি ছাড়বো। তাই তারা তখন চিন্তা ভাবনা করলো। ইউসা বিন নুন আল্লাহর কাছে দোয়া করছে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, সূর্য যে জায়গায় দাঁড়িয়ে আছে আপনি ওই জায়গাতে তাকে দাঁড় করিয়ে দেন একেবারে কিছুক্ষণের জন্য, মানে যতক্ষণ পর্যন্ত আমরা জয়লাভটা না করে যাই ততক্ষণ আপনি সূর্যের অস্ত যেতে দেবেন না। বিশ্বনবী বলতে শোনো, ইন্না শামসা লাম ইউহবাস আলা বাশারিন ইল্লা লিইউসা, কোন মানুষ আল্লাহর কাছে দোয়া করেছে সূর্যকে রুখে দেন, আল্লাহ সূর্য রুখে দিয়েছে এমনটা ইতিহাস নাই। তবে হ্যাঁ, ইউসা বিন নুন আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন সেই দোয়ার কারণে আল্লাহ ততক্ষণ সূর্যকে সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিলেন। তারপরে জয়লাভ করলেন, সেই জেরুজালেমকে তিনি পবিত্র করলেন, সেইখানে তিনি নবুয়তের কাজ করতে রইলেন, রাজত্ব চালাতে রইলেন। আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, একটা জাতির পদস্খলন হয় 150-200 বৎসর পর আবার এদের হাত থেকে চলে যায়, আবার সেই সমস্ত দুশ্মনদের হাতে এইভাবে এসেছে গেছে, এসেছে গেছে। কোরআনুল কারীমে দুপাড়াতে আছে তালুত আর জালুতের কথা, সেইখানেও বলা হয়েছিল ওই জমিকে পবিত্র করতে হবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করেছিল, তারপরে সেই জায়গায় তিনিও রাজত্ব করেছেন। তো একটার পর একটা সময়ে কখনো দখল মুক্ত হয়েছে, কখনো দখল করে দেওয়া হয়েছে। এই যে জিনিসটা আমাকে আপনাকে বুঝতে হবে, মসজিদ আকসার সাথে আমাদের সম্পর্ক আজকে নয়। ঈসা আলাইহিস সালামের জন্ম মসজিদ আকসার পাশে জেরুজালেমে। উনার আম্মাজান মরিয়ম আলাইহিস সালাম দীর্ঘদিন ওই মসজিদের খিদমত করেছেন। ইব্রাহিম নবীর দুই সন্তান, একটাকে আল্লাহ বলল পাঠিয়ে দাও কাবা ঘর চত্বরে। সেই কাবা ঘর চত্বরে হযরত ইসমাইল বড় হচ্ছে, কাবা ঘর আবাদ করছে। আর একটা ছেলের নাম হলো ইসহাক, তাকে সে মানুষ হচ্ছে মসজিদ আকসা জেরুজালেমের পাশে। তার মানে দুটো ছেলেকে দুটো মসজিদের সঙ্গে জোড়া হয়েছে, দুটো মসজিদকে তারা আবাদ করছে। আর বলা হয় ইব্রাহিম নবীর পরিবার হচ্ছে সব থেকে সুখী পরিবার, আদর্শবান পরিবার। আজকে আপনাদেরকে বলবো, আপনিও যদি চান, এখান থেকে আমার আপনার শিক্ষা হলো, আমার ছেলেটা যদি আদর্শবান করতে আমি চাই, আমার পরিবারটাকে যদি আদর্শবান করতে চাই, তাহলে আমার ছেলেদের, সে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, যে লেভেলের হবে হোক, কিন্তু তবুও তারপরেও তার সম্পর্ক আপনাকে তাকে মসজিদের সাথে জুড়ে দিতে হবে। এখান থেকে এটাই আমাদের শিক্ষা।